হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে ভাবিকে পটানোর টেকনিক নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি আপনার ভাবিকে খুব সহজেই পটাইতে পারবেন এবং সে নিজে থেকে তার দেহের জ্বালাই আপনাকে ডাকবে এবং সে তার দেহের জ্বালা মিটাতে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনাকে সে গোপনে ইশারায় ডেকে বিছানায় নিয়ে যায়, নিজের ইচ্ছায় কাপড় খুলে লাগাতে বলবে। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবি অথবা আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ অথবা আপনার দুঃসম্পর্কের ভাবি অথবা দেখা যাচ্ছে আপনার ছোট ভাইয়ের বউ অথবা আপনার বড় ভাইয়ের বউ অথবা আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ অথবা আপনার মামাতো ভাইয়ের বউ, এক কথায় সেই সম্পর্কে আপনার ভাবি হয়। আর সেইটা আপনার নিজের হতে পারে অথবা আপনার দুঃসম্পর্কের হতে পারে অথবা আপনার চাচাতো অথবা আপনার খালাতো অথবা আপনার মামাতো ভাইয়ের বউ হতে পারে, খালাতো ভাইয়ের বউ হতে পারে, আপনার চাচাতো ভাইয়ের বউ হতে পারে, কোনো সমস্যা নাই। এবং সে আপনার বয়সে বড় হোক, বয়সে আপনার ছোট হোক, কোনো সমস্যা নাই। এই নকশাটি প্রয়োগ করে খুব সহজেই আপনি খুব সহজেই আপনার সেই ভাবিকে আপনি ভোগ করতে পারবেন। নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনাকে ইশারায় ডাকবে বিছানায় এবং সে নিজে থেকে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার কাছে এসে নিজে থেকে আপনাকে গোপনে ইশারায় ডেকে নিজের ইচ্ছায় বিছানায় নিয়ে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার দেহের জ্বালা মেটানোর জন্য। আপনাকে মুখ ফুটে তাকে কিছু বলতে হবে না, আপনাকে তাকে মুখ ফুটে কিছু বলতে হবে না। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে এসে আপনাকে বলবে লজ্জা শরম ভুলে। সেটি আপনার সে বড় হোক বয়সে ছোট হোক কোনো সমস্যা নাই এবং আপনার সমবয়সী হোক কোনো সমস্যা নাই। আবার দেখা যাচ্ছে আপনারা অনেকেই আছেন যে দীর্ঘদিন ধরে পিছিয়ে পিছিয়ে ঘুরতেছেন, তাকে আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন এবং সে সেটা বুঝতে পারে, কিন্তু বুঝার পরও অবুঝের মতো ভান করে এবং আপনার কাছে আসলে এবং আপনার সামনে আসলে তার আরও ভাব বেড়ে যায়। কিন্তু আবার আপনারা অনেকেই আছেন যে তাকে মুখ ফুটে সাহস করে বলতেই পারতেছেন না এবং তাকে যে আপনি পছন্দ করেন এটা আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করতেছেন, কিন্তু সে বুঝেও অবুঝের মতো ভান করতেছে অথবা বুঝতে পারতেছে না। আবার আপনারা অনেকেই আছেন তার সাথে আপনার সম্পর্ক ভালো এবং সে যে কোনো কথা আপনার সঙ্গে সে শেয়ার করে এবং তার কোনো জিনিসের যদি দরকার হয় আপনাকে বলে। তো তাকে যে আপনি পছন্দ করেন এবং আপনার সঙ্গে ফোনেও কথাবার্তা বলে অথবা আপনার সঙ্গে হাসি ইয়ার্কি সব কিছুই করে, কিন্তু এমনি আপনার সাথে যে এখন যে সম্পর্কটি আছে আর আপনি তাকে যে পছন্দ করেন এটা আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে এটা বুঝতে পারার পরও অবুঝের মতো ভান করে।
আর আপনি মুখ ফুটে সাহস করে বলতে চাই বলতে পারতেছেন না এটা ভেবে যে তাকে যদি আপনি এখন বলেন, তার সাথে এখন যে সম্পর্ক আছে সেই সম্পর্কও যদি আপনার সে নষ্ট করে ফেলে, অথবা আপনার সঙ্গে যদি কথাবার্তা যদি না বলে, কথাবার্তা বলা যদি টোটালি অফ করে দেয়, অথবা আপনাকে যদি অপমান করে, অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই, অথবা আপনি যদি বিবাহিত থাকেন আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চাই, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে আসে এবং সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায়, তার দিকে এক দৃষ্টিতে তাকায় থাকেন এবং মনে মনে শুধু তাকে নিয়ে কল্পনা করেন, কিন্তু বাস্তবে আপনি তাকে পাচ্ছেন না এবং অনেক দিন ধরে আপনি তার পিছে পিছে ঘুরতেছেন, কোনোভাবেই আপনি তাকে বলতে পারতেছেন না এবং সে কোনোভাবেই আপনাকে পাত্তা দিচ্ছে না। আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করতেছেন, বুঝেও অবুঝের মতো ভান করতেছে। তো ভিউয়ার্স, এই নকশাটি প্রয়োগ করে খুব সহজেই আপনার সেই ভাবিকে আপনি নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন। সে তার দেহের জ্বালা মেটাতে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজেই আপনাকে ইশারায় ডেকে নিয়ে যাবে এবং সে নিজে থেকে বিছানায় নিয়ে যায়, নিজের ইচ্ছাই আপনাকে লাগাতে বলবে জ্বালা মেটাতে। তো ভিউয়ার্স, কীভাবে কী করতে হবে না করতে হবে, এই নকশাটির দ্বারা কীভাবে কী করলে আপনার ভাবি আপনাকে নিজে থেকে আপনাকে ডাকবে এবং সে নিজে থেকে আপনার কাছে ধরা দিবে এসে, এবং সে নিজে থেকে তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে এসে ধরা দিবে, কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনারা অবশ্যই কাজ করার আগে কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি যদি আপনারা কোনো জায়গায় বুঝতে আপনাদের সমস্যা হয়, তার উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন তাহলে আমাকে বলবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই কেউ, যদি আপনারা না পারেন। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, ভিডিওটি আপনারা কেউ স্কিপ করে অথবা টেনে টেনে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে নিয়ম কানুন ভালোভাবে বুঝতে পারবেন, কাজ করতে আপনার সুবিধা হবে। আর টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না। এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে নকশাটি অঙ্কন করা আছে, আর স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। তো এখন আমি নিয়ম কানুন সব কিছু বলে দিব, কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের সপ্তাহের রবিবার দিনে, রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। রবিবার দিন ছাড়া বাদবাকি অন্য কোনো দিনে যদি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনেই এই নকশাটি অঙ্কন করতে হবে এবং যখন নকশাটি আপনি অঙ্কন করবেন তখন শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে এই নকশাটি অঙ্কন করতে হবে। আর না পাক শরীরে যদি আপনি এই নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না, আপনার উল্টে ক্ষতি হবে। তো অবশ্যই আপনারা শরীর পাক রেখে এই নকশাটি আপনারা অঙ্কন করবেন। আর নকশাটি অঙ্কন করবেন গোপনীয়ভাবে, কেউ যাতে না দেখতে পারে অঙ্কন করার সময়।
আর নকশাটি অঙ্কন করতে হবে কিন্তু লাল কালারের কলম দিয়ে অঙ্কন করতে হবে। লাল কালির জায়গায় অন্য কোনো কালারের কলম দিয়ে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। লাল কালির কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে। তবে প্রথমত আপনি রবিবার দিনে যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি শরীর না পাক থাকে শরীরটি পাক করে নেবেন। নেওয়ার পরে আপনি একটি সাদা খাতার পাতা আপনি সংগ্রহ করবেন আর একটি লাল কালি কলম সংগ্রহ করবেন। আর যাতে নকশাটি আপনার অঙ্কন করতে সুবিধা হয় সেক্ষেত্রে আপনি একটি স্কেল সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে ঠিক যেমন করে অঙ্কন করা আছে, যেভাবে অঙ্কন করা আছে সেইভাবে স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে সাদা খাতার পাতায় সুন্দরভাবে আপনারা লাল কালি কলম দিয়ে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন নিচে লেখা আছে নাম। নামের জায়গায় লিখবেন আপনার ভাবির যে নাম সেই নামটি ওইখানে লিখবেন। নামের জায়গায় যে ভাবিকে আপনি পড়াতে যাচ্ছেন সে ভাবির যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটা আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি ওইখানে আপনার শরীরের যে কোনো একটি জায়গায় রাখবেন। রাখার পরে পশ্চিম দিকে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে আপনি শুধু পশ্চিম দিকে তাকিয়ে থেকে আপনি একশো নয় বার বলবেন, অমুক ভাবি আমার প্রেমে পাগল হো, অমুক ভাবি আমার প্রেমে পাগল হো, অমুক ভাবি আমার প্রেমে পাগল হো। অমুকের জায়গায় আপনার ভাবির নামটি বসাবেন। একশো নয় বার বলবেন। বলার পরে আপনার শরীরের যে কোনো একটি জায়গায় আপনি নকশাটি রেখে আপনার ভাবির সঙ্গে আপনি দেখা করবেন। যে ভাবিকে আপনি পড়াতে যাচ্ছেন সেভাবেই চোখের সামনে যাবেন। যাওয়ার পরে আপনি তার দিকে তাকায় থেকে শুধু একবার বলবেন, অমুক আমার বিছানায় ছুটে আইন জ্বালা মিটাতে। এভাবে শুধু একবার বলবেন মনে মনে, আর অমুকের থেকে তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন, বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি আপনার শরীরের যে জায়গায় আপনি নকশাটি রাখছিলেন, আপনার প্যান্টের পকেটে অথবা আপনার শার্টের পকেটে অথবা যে জায়গায় আপনি রাখছিলেন ওই জায়গা থেকে আপনি নকশাটি আপনার ডাইন হাতে নেবেন। নেওয়ার পরে আপনি রাতে যে বিছানায় ঘুমান ওই বিছানার নিচে আপনি নকশাটি রাখবেন। রাখার পরে ওইখান থেকে আবার আপনি দশ মিনিট পরে নকশাটি উঠাবেন। ঘড়ি ধরে দশ মিনিট করবেন, ঘড়ি ধরে দশ মিনিট পরে আবার উঠাবেন। উঠানোর পরে আপনি একটি গ্যাস লাইট সংগ্রহ করবেন। গ্যাস লাইট সংগ্রহ করার পরে ওই গ্যাস লাইটের আগুনে আপনি নকশাটি আপনি পুড়িয়ে দিবেন। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু আবার একবার তার নাম ধরে বলবেন, অমুক ভাবি আমার প্রেমে পাগল হোক। এভাবে বলে আপনি নকশাটি গ্যাস লাইটের আগুনে আপনি পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডাকবে ইশারায় এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে। আর এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না, সে নিজেই আপনার কাছে এসে ধরা দেবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।